আসেন প্লিজ।
ঠিক আছে,
তো ঢোকার সাথে সাথে দেখতে পেলাম যে কেক মেকিং হচ্ছে। এজন্য আমরা জেনে শুনে এই টাইমটা আসছি যে যদি কেক সে ঘরেই বানায় তাহলে এই টাইমটা আসলে দেখা যাবে যে সে কেকটা বানাই গেছে। তো এখানে যে স্পঞ্জ আছে, তো ঢোকার সাথে সাথে যেহেতু ওভেনটা দেখতে পারলাম, দেখি একসাথে ছয়টা কিভাবে বানায়। ওভেনে আরো কেক আছে
ঠিক আছে,
হ্যাঁ ভাইয়া, এই যে একটু যদি ইয়ে করতেন, এই যে ভিতরে অলরেডি।
দেখি। এই সেই ওভেন যেটার মধ্যে ছয়টা কেক একসাথে হয়
হ্যাঁ
খোলেন তো দেখি,
না?
হ্যাঁ, হয়ে
খোলেন তো দেখি,
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ
গেছে কেক, আমি যে এখনই বের করতেছি।
বের করতেছি। ওকে, বের করেন দেখি।
বের করেন। এটা মানে চল্লিশ মিনিটে ছয়টা হয়ে যায়।
হ্যাঁ, চল্লিশ মিনিটে ছয়টা হয়ে যায়।
একটা, এ হলো দুই, তিনটা, চারটা, এই হলো পাঁচ নম্বর।
আসলে অনেক গরম তো, যার কারণে হচ্ছে যে নিচে রাখতে হয়, মানে
ছয় নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা একটু ঠান্ডা হলে আমরা কিন্তু মোল্ড আউট যখন করি তখন উপরে রেখে কিন্তু মোল্ড আউটটা করি।
হ্যাঁ, বুঝতে পারছি। যাক, একসাথে ছয় ইউনিটের ই হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে।
তো কেকের সত্যতাটা দেখতে পারলাম যে একসাথে ছয়টা কেক যে বানায়, এটা সত্যি কথা। একসাথে ছয়টা কেক আপনাদের সামনে বের করবো। আর এই ওভেনটার মধ্যে একসাথে ছয়টা চল্লিশ মিনিটে হয় না?
পঁয়ত্রিশ মিনিট লাগে দিয়ে, হ্যাঁ, একশো আশি হিটে দিলে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়ে যায়, মানে আধা ঘন্টায় অলমোস্ট ছয়টা কেক, আর এক ঘন্টায় বারোটা কেক আমাদের হয়ে যায়।
পঁয়ত্রিশ মিনিট হয় না? হুম, এক ঘন্টায় বারোটা হয়ে যায়।
হ্যাঁ, বারোটা হয়ে যায়। আমি আরেকটা জিনিস আপনার দেখা, এখানে তো কিছু স্পঞ্জ আমি রাখা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জায়গা না দেখে আমি এই যে এখানে কিছু স্পঞ্জ রাখছি, এই যে
ও আচ্ছা, ওয়াও, সব তো এখানে।
কিছু স্পঞ্জ এখানে রাখা, কিছু স্পঞ্জ এখানে রাখা আছে।
হুম, কিছু এখানে রাখা আছে।
হ্যাঁ,
অনেকের প্রশ্ন এটাও ছিল যে দশটা মনে হয় বাসায় বানায় আর চল্লিশটা কিনে আনে। তো এখানে এই যে সব স্পঞ্জ দেখতে
হুম,
এই যে
দেখতে পাচ্ছেন
পারতেছেন আপনারা।
আবার আবার একটু দেখাই স্পঞ্জ গুলো, আবার একটু
সব।
হ্যাঁ,
দেখাই।
হ্যাঁ, এই সবগুলো দেখেন আপনারা, দেখুন
এই সবগুলো আমি ওপেন করে রাখলাম।
তো এখানেই তার ওভেনের পাশেই দেখতে পারলাম এই যে আটার বক্স, তারপরে এই যে ডিম আছে এখানে, আর এই যে চিনি, তারপরে এখানে বাকি ইনগ্রেডিয়েন্টস যা যা লাগে সবগুলাই আছে।
আছে।
এই যে ভাইয়া, আমি কালার ব্যবহার যেগুলো করি, হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ, কি কালার ইউজ
হ্যাঁ, এটা করে
রেড বেলের কালার ব্যবহার করি।
করেন একটু দেখান।
এগুলো হচ্ছে কি আগের গুলো প্রায় শেষ, এই যে আগের গুলো প্রায় শেষ, এই যে হ্যাঁ, এগুলো hundred percent food grade colour, world wide এটা হচ্ছে গিয়ে চলতেছে।
এ হলো রেডম্যানের কালার।
হ্যাঁ
বাসায় আসলে সবই দেখা যায় যে কি কি ইউজ করে।
হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন ইমেলশন যেগুলা, যেমন যে আমরা হচ্ছে ব্যাকেলসের ইমেলশন গুলো ব্যবহার করি। এই যে আমি
এই যে আপনাদের যে প্রশ্ন, শুধু এটা দিয়ে নাকি তৈরি করে এটা সব দেখা দিব আজকে।
প্রশ্ন।
হ্যাঁ, এরপর হচ্ছে কি এই যে আমি যে বলি যে হচ্ছে আপনার ব্লুবেল ব্র্যান্ডের চকলেট ব্যবহার, এই যে এটা হচ্ছে হোয়াইট চকলেট, আর
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কম্পাউন্ড চকলেট।
হুম,
এই যে এটা হচ্ছে যে ডার্ক চকলেট, এটা হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ,
এ হলো চকলেট গুলা যেগুলো দিয়ে আর কি তৈরি করে, এই যে দেখতে পারেন ব্লুবেল ব্র্যান্ডের, যেটা বলছিল সত্যি।
আচ্ছা, এবার আমি আমার শেফকে দেখাই একটু, প্লিজ।
ঠিক আছে, ওকে, চলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা তো দেখবো যে
এটাই তো সবচেয়ে সবার জানার ইচ্ছা।
এটা
আপনার
এটা ওকে, ঠিক, এখানে সব কাজ হয়।
এটা হচ্ছে আমার বেডরুম। হ্যাঁ, এখানে কিন্তু কাজ হয়। সালাম আলাইকুম শেফ,
এই বেডরুমের মধ্যে পঞ্চাশটা কেকের রহস্য পেয়ে যাবো আমরা।
চলেন দেখা যাক।
প্লিজ।
আসেন,
আসেন।
এই যে শেফ কাজ করতেছে। আহ এসির নিচে রাখে, কারণ ভাই
এই যে হলো এসি না?
এই যে ভাই এসি, হ্যাঁ
হ্যাঁ এসির নিচে হচ্ছে কি হয়,
হ্যাঁ হ্যাঁ, সবার
এই যে
হ্যাঁ
সবার প্রশ্ন এটা যে মানে পঞ্চাশটা কেক একসাথে ফ্রিজের মধ্যে কিভাবে রাখে, তো মানে এইভাবে রেখা দেয় নিচে অন করে না।
হুম
এখানে দিলেই প্লাস হচ্ছে গিয়ে আমাদের
এইভাবে,
এই যে দেখতে পাচ্ছেন কেক গুলা অন্ধকার।
ওই পাশে আরেকটা রুম আছে। হ্যাঁ এই যে আপনারা হচ্ছে ব্লুবেরির ফিলিংটা, আমরা যে মাঝে মাঝারি ফিলিং ব্যবহার করি, এই যে ফিলিংটা,
এই যে যে ব্লুবেরির ফিলিংটা,
হ্যাঁ
এই যে
এই যে এটা ইউজ করে আজকে সব দেখাবো কি কি ইউজ করে।
হুম ঠিক আছে
তো আপনাদের আরেকটা যে প্রশ্ন ছিল সেটা হলো দুই মিনিটে একটা কেক কিভাবে বানায়। আমারও সেম প্রশ্ন যে একটা একটা কেক দুই মিনিটে কিভাবে বানায়, আজকে সেটাই দেখবো। তো ভাইয়া রেডি? জাকির ভাই, এটাই তো আপনার শেফ।
জি
জি
দুই মিনিটে একটা কেক। আমরা টাইমার স্টার্ট করি না?
আচ্ছা ওকে
স্টার্ট।
একদম সিম্পল সাদা মারা ডিজাইন, ডান।
ডান। Oh my God.
এক মিনিট একত্রিশ সেকেন্ডে হয়ে গেছে।
হ্যাঁ
মানে আপনারা সবাই বলছেন যে দুই মিনিট, তো এটা এক মিনিট এক মিনিট একত্রিশ সেকেন্ডে কমপ্লিট, মাত্র এক মিনিট একত্রিশ সেকেন্ডে শেষ। আপনাদের মানে ভাইয়া একটু বেশি সময় বোঝা ফেলছিল যেমন হইতাছে, দুই থেকে তিন মিনিট বলছিল ভাইয়া, আর এখন দেখলাম দেড় মিনিটে শেষ। ভাইয়া হলো ভিতরে কেক তৈরি করতেছে। আমরা এখন দেখাবো যে ফ্রিজে কি আছে আসলে। এটা অনেক বড় একটা ফ্রিজ, এটার মধ্যে মনে হয় সকল রহস্য কাহিনী। এটা খালি। ও ভাইয়া বলছিল এটা নষ্ট। আরেকটা ফ্রিজ আছে, এটা দেখি সব ক্রিম। তো আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে ভাইয়ার বাক্সগুলো দেখতে, মানে যেগুলো কেক নিয়ে আসে ওগুলো দেখতে মনে হয় যে বেকারি থেকে মাত্র কিনে আনছে। তো ভাই আমাদের বাক্সগুলো দেখেন আপনি কোথায় কি করছেন,
হ্যাঁ প্লিজ আসুন।
চলেন দেখেন।
এই যে আসলে ভিতরে রাখলে হয় কি, cake এতটুকু দিকে যাচ্ছে ভিতরে গিয়ে হয়।
এখানে সব বাক্স।
এই যে সবগুলো এখানে সিরিয়ালে রেখে দিচ্ছি, যেটা যেটা প্রয়োজন হয়।
ওহো
যেমন এগুলো হচ্ছে, এই যে আগে এগুলো পাইছিলাম, হ্যাঁ এখন আমরা মূলত এই এই বাক্সগুলো সাদা কালার বাক্সগুলো ব্যবহার করতাম, এখন হচ্ছে আবার মার্কেটে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই বাক্সগুলো দেখা অনেকে বলছে যে মনে করেন আপনি কেক কিনে আনেন আর কি বাক্সের মধ্যে।
হ্যাঁ জি
তো এই যে সব বাক্স এখানে আছে, এগুলো প্রতিদিন ইউজ করে। তো এই অ্যান্সারটাও পেয়ে গেলেন যে বাক্সগুলো আসলে বেকারি থেকে আসে নাকি বাক্সগুলো তার কিনে, এই যে সকল বাক্স এখানে আছে। তো এখানে পুডিং তৈরি করছে, এই যে এক একটা এক লিটারের দুধের প্যাকেট, এখানে কয়টা যাবে ভাইয়া?
এখানে টোটাল দশ লিটার দুধ যাবে। চেষ্টা করি
দশটা দিয়ে দশটা তৈরি করবে। অনেকে বলে যে এক লিটার দুধ কিভাবে দেয় বা দেয় না। তো ভাইয়া এটা আপনার কয় টনের এসি?
এটা হচ্ছে দেড় টনের জি
দেড় টনের এসি। পাঁচটা ভাইয়ের দুই টনের এসি আর জাকির ভাইয়ের দেড় টনের এসি কখনো বন্ধ থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কেক রেডি হয়ে গেছে। এখানে দেখা একটু, এখানে ব্লুবেরি, তারপর আপনার গিয়া বাটারস্কচ আর রেড ভেলভেট, পুরো খাট ভরা কেক। আর এসি অন আছে, পুরো রুম ঠান্ডা, যার ফলে কেক গুলো গলতাছে না। আর তার পাশেই এই যে কেকটা মেক করতেছে রসমালাই না?
রসমালাই স্পঞ্জ, এটা এটা দুইটা দুইটা হচ্ছে নিচে দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ
হুম হুম,
ওকে, এবার হ্যাঁ দুইটা নিচে, আর বাকি হচ্ছে চারটা উপরে।
দুইটা নিচে
এই যে একটা, দুইটা,
একসাথে ছয়টা,
তিনটা, চারটা, টোটাল একসাথে ছয়টা।
ছয়টা করে। কতক্ষণ?
আহ পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট না? তো আমরা আপনাদের সকল কমেন্ট কালেক্ট করে একটা লিস্ট বানাইছি যে আপনাদের যা যা কোশ্চেন আছে আজকে পুরো সব কোশ্চেন আমরা নিয়ে আসছি, একদম এ টু জেড। যার যে কোশ্চেন আছে সব আজকে আস্ক করা হবে, আর সবকিছুর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তো ফার্স্টে একটা কোশ্চেন করছে যে আপনি মাস্ক ইউজ করেন না কেন?
অ্যাকচুয়ালি হচ্ছে তখন এত পরিমাণ ক্রাউড থাকে, আপনারাও দেখছেন যে ওখানে যে পরিমাণ ভিড়, আমি যখন লাগে কথা বলবো কেউ আমার কথা বুঝতে পারবে না, চারপাশ থেকে এত পরিমাণ ঘ ঘ আওয়াজ হয়।
হুম হুম হুম
তো আমি আমার কেকের দূরত্ব বজায় রেখে কিন্তু আমি কাজ করি
আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো আপনার ডালডা ইউজ করেন কিনা?
না। আমি আহ অনেক ভিডিওতে বলছি কোনো তেল ডালডা আলহামদুলিল্লাহ আমি ব্যবহার করি না।
হুম প্রালিন ইউজ করেন কিনা, মানে শুধু প্রালিন দিয়া কেকটা বানান কিনা?
না না না,
এই কোশ্চেনের পাশাপাশি যে কোশ্চেন গুলো ছিল মানে মেন, যেরকম পঞ্চাশটা কিভাবে বানায়, তারপর প্যাকেজিং এর সম্পর্কে, তারপর আপনার আরো নানা রকম কোশ্চেন যেটা ছিল ওগুলো আপনার বাকি সিন গুলাতে দেখাই দিছি একদম লাইভ। মানে মেন জিনিসটা তার বাসায় আসার আজকে কারণ যেটা, ভাই খুবই ভালো একটা মানুষ। আমরা এই জায়গায় আসার পর ভাইকে ফোন দিই যে আমরা আসছি, ভিডিও নিতে চাই, অনেক কোশ্চেন আছে, অনেক মানে কন্ট্রোভার্সি আছে, তো এগুলো আমরা জানাতে চাই সবাইকে, সবাই কি মুখের কথা বিশ্বাস করে না, তো দেখাইতে চাই। তো ভাইয়া বললো ঠিক আছে আমি দেখাইতে রাজি, আপনারা চলে আসবেন। বাঙালি চোখে দেখা বিশ্বাস করে, মুখে দেখা কি। তো এই জন্য একদম লাইভ দেখাইতে এই স্টেপটা নেওয়া। আর সবগুলো আপনাদের সব প্রশ্ন, তারপর সবকিছু যা যা আছে সব এ টু জেড দেখাইতে চেষ্টা করছি ভিডিওর মধ্যে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন এখানে যা কেক আছে সবগুলো এখন বক্স করা হবে, তারপরে এখান থেকেই ডাইরেক্ট আগারগাঁও।
সরাসরি আগারগাঁও।